একবার জায়গাটা দেখুন মানে কিভাবে ভাঙ্গিছে আর কি, হঠাৎ জায়গাটা ভাঙ্গিয়া গেছে গিয়া গত দুই একদিন করে বৃষ্টি। দেখুন।
আমি বর্তমানে Nimai Chandpur পার্ট টু শেখপাড়াত এখানেও আছি। এখানেও গাঙ্গে এমন বাঙ্গা ভাঙ্গিছে দেখি আর কি মানে আমার খুব দুঃখ লাগে। কিতা লাগি আমি দেখছি গত দুই তিন দিন থেকে আমরা এই এরিয়াত মানে খুব ভীষণ বৃষ্টি ওর। বৃষ্টির কারণে কিতা হয়েছে কিছু জায়গা আর কি বাঁচিয়া আসলো, কিন্তু এই বৃষ্টি এমন দশ লামাইছে আমি সম্পূর্ণ দেখাইমু। দেখুন আমি যেদিকে দেখাই আর আমার পিছে দেখতে পারি ও দেখুন কীরকম গর্ত হয়েছে। আর ও দেখুন সামনে যেদিকে আমি দেখাই ওইদিকে গর্ত আর গর্ত। এমন দুঃখের বিষয়, এত অঞ্চলের মানুষ এত দরিদ্র আর কি মানে যাওয়ার জায়গা নাই, কিন্তু আজকে যে বাঙ্গায় মানে এমন অবস্থা করছে মানে এখন মানে নগদ অবস্থায় আর কি যে কোনো জায়গায় তারা গিয়ে আর কি তারা গড়টা নিয়ে যাইতে লাগবো আর কি। ওই জিনিসটা দেখে আমার খুব দুঃখ লাগছে। আমি এখানে আইছি, আমি ভিডিওর সম্পূর্ণ জিনিস আপনার ইন্তরে দেখাইমু, ভিডিওটা লাস্ট পর্যন্ত একবার দেখবা, দেখি আপনার ইনতে নিজে একবার ভাববা যদি আজকে আপনার ইন্তর লাগি এরকম কোনো কিছু হইতো বা আপনার ইন্তর ঘরেও কোনো কিছু হইতো কী অবস্থা হইল নে। তে দেখুন আমার সঙ্গে ভিডিওটা লাস্ট পর্যন্ত আমি দেখাইমু আপনার ইন্তরে। দেখুন আমি এখানে নিচে আইছি এখন যান জোখিমটা নিয়ে আর কি নিচে আমি নামছি এখানে। যদি আমি দেখাই আমি ও সাইড থেকে এখানে আইছি, কিতা লাগি আমার কথা হইলো আমার কাছে কোনো ড্রোন ক্যামেরা নাই, তে আমি যদি নিচে না নামিয়ে জিনিসটা আপনার ইন্তরে বালা মতে দেখাই না তাহলে আপনার এই জিনিসটা বুঝতে পারত না। ও বর্তমানে আমি যেখানে উবাদ দেখুন এখানে একটা মানে গোয়ার গাছ পড়ছে, ও গোয়ার গাছের জড়ের উপরে আমি এখানে উবাইয়া ও ভিডিওটা আর কি আমি এখানে বানাই। আর আমার কথা হইলো জিনিসটাই একটু ক্লিয়ারভাবে বা সুন্দরভাবে দেখুক, তাহলে জিনিসটা বুঝতে পারবা। ও যে জায়গা আমি যেখান দেখাই আর ও জায়গা দেখুন ইনো একটা গড় আপনার নিচে দেখতে পারিতরা, ও যেন গড় গড়ের একদম অর্ধেক আর কি অর্ধেক দিয়ে আর কি বাঙ্গা ধরে লাইছে। আর ও যে আমি কইছিলাম যে এখানে প্রায় দশ বারো হাত রাস্তা আসলো, কিন্তু গত দুই দিনের বৃষ্টি এই রাস্তাটারে একদম আর কি নিচে নামাইয়া গড় গিয়া ধরে লাইছে। সেও স্বপ্নেও ভাবসলা না যে এই গড়টা এই বছর ধরে লইব। এখানে বাঙ্গা তো এখানে অনেক দিন থেকে বাঙ্গের অনেক ভিডিও অনেক যে রিপোর্ট এখান থেকে গেছে, কিন্তু আজ পর্যন্ত এখানে কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ বা কোনো কাম কাজ এখানে প্রপার হইছে না। এর লাগি বাঙ্গাটা আর কি মানে দ্রুত গতিতে এখানে আর কি বাড়ের। তে যাই হোক মানুষে ভাবসলা আর কি যে কতদিন আরও সময় থাকবো এখানে, কিন্তু আজকে দেখা গেছে যে দুই দিন করে বৃষ্টি এখানে একদম মানুষের গড় বাড়ি নিত কি এরকম হয়েছে। ও দেখুন এটা গড় বাড়ি কতদিন কাবার করবো যদি এরকম বৃষ্টি দে, এটাও আর কি দেখিয়ে আপনার বুঝতে পারবার। ও যে আমি গোয়া গাছ দেখাইছিলাম দুইটা, এটা ঘরের পাশে আসলো কিন্তু এখন নিচে গেছে গিয়া দেখুন। আর এটা জায়গা কত সময় টিকবো এটা আপনার নিতে বুঝতে পারি। ও যে নদীর জল, নদীর জল যখন শুকাইব একটু শুকানির সাথে সাথে কিতা হইব যে এই নদীয়ে টান দিব আর এই মাটি সব নিচে যাইব গিয়ে, মাটি সব নিচে গেলে এই ঘর বাড়ি সব যাইব গিয়া। এখানে হইল গিয়া দুই তিনটা পরিবার আছে, এর সামনে আগে আরও আছে, আর প্রায় শো দেড়শো মিটার আগে গেলে ইনো একটা বড় মসজিদ আছে, এটাও যাবার প্রতি হয়ে যাইব গিয়া।
তে আমার কথার উদ্দেশ্য হইল গিয়া এখন কিছু জায়গা হয়তো এখনও বাঁচিয়া আছে, যদি কোনো প্রপার ব্যবস্থা নেওয়া হয় তাহলে এইসব জায়গা এখনও বাঁচতে পারবো। আমি যেটা দেখাই আর এটা হইল গিয়া Nimai chandpur পার্ট টু Sekhpara, যেটা আমি কইছিলাম আপনার ভিতরে, ওই জায়গা থেকে আমি ভিডিও করি। আর আর এখানে আমি আনে যে অনেক কয়েকটা ভিডিও বানাইছি যে তসলার বাঙ্গা নিয়া। তসলার বাঙ্গাটা হইল গিয়া আগে, এখন দেখা গেছে যে তসলার বাঙ্গা ছাড়িয়া পিসের যে বাঙ্গা যেগুলা এগুলা তার কি বেশি জোর করে লাইছে। ও দেখুন এখানে প্রায় দশ বারো মিটার জায়গা আর কি গত দুই দিন করে বৃষ্টি ভাঙ্গি গেছে গিয়া। দেখুন অনেক কয়েকটা গোয়া গাছ আমি কাউন্ট করছি না, করলে আমি কইতাম পারলাম মানে, কিন্তু দেখা যায় অনেক গোয়া গাছত ধরা সত্ত্বেও যে এইসব জায়গা নিচের যেটা আসলো এটা ভাঙ্গি একদম তছনছ করে লাইছে, একদম নিচে লইয়া আই গেছে গিয়া। আর এটা জায়গাও খুব যে সম্ভব তাড়াতাড়ি এটা জায়গাও যাইব গিয়া। তে দয়া করে এইসব ভিডিও যারা দেখি তারা ভিডিওটা শেয়ার করুক। আর আমার শুধু উদ্দেশ্য হইল ওটাই আর কি ভিডিও বানানির, যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে নেওয়া হোক। ওই যে সামনে একটা দেখা যার বাজার আছে, এই বাজার টাকায় সামান্য একটু মাটি এখানে আটটিয়া রয়েছে, কিন্তু যদি বাজারটা ফড়ি যায় গিয়া তাইলে আরেকটা টান দিব, আরও কয়েকটা গড় এই সামনেও আছে, এটাই নলিয়া যাইব গিয়া। দেখুন এটা খুব দুঃখের বিষয়, মানুষের সারা জীবনের খামাই দিয়ে একটা গড় বানাইছে, আর ও গড়টা আজকু কয়েকদিন করে বৃষ্টি এই কাটাখাল নদীয়ে এইসব জিনিসটা লইয়া যায় আর কি। এটা কাটাখাল নদী দেখুন, মানুষের যে দুঃখের যে মেইন সো যে যেটা আমি যদি কই তাহলে এই কাটাখাল নদী, এই কাটাখাল নদীর কারণে এখানে শ শ মানুষের ঘর বাড়ি ভাঙ্গিয়া যায় আর কি, শ শ মানুষের অনেক টাকা পয়সার ক্ষতি হয়, অনেক রাস্তাঘাট ভাঙ্গিয়া যায় আর কি। কিন্তু এটার কোনো ধরনের কোনো প্রপার সলিউশন বা পার্মানেন্ট কোনো সলিউশন আজ পর্যন্ত এখানে মানুষে পাইতরা না। এর লাগিয়া এই নিমাইচাঁদপুরবাসী মানুষ, বিশেষ করে আরও জায়গার মানুষে হয়তো মানে কষ্ট করিতরা, কিন্তু দেখা গেছে বিশেষ করে যে নিমাইচাঁদপুরের মানুষ এখানে বেশ কষ্ট করিতরা, এখানে কোনো প্রপার পার্মানেন্ট সলিউশন আজ পর্যন্ত মানুষে পাইছেন না, এর লাগি এই ক্ষতি হর।
ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন ধন্যবাদ ভিডিওটা দেখার লাগি। আর ভিডিওটা একবার দয়া করে শেয়ার করে দিবা, যদি আপনার এক শেয়ারে কেউর সাহায্য হয় আমি মনে করি এটা আর কি সবচেয়ে বেশি ভালো হইব। আর আমি বিশেষ কিছু কারণ না হইয়া ভিডিওটা এখানে সমাপ্ত করে দিয়ার। ধন্যবাদ।